এই নারী তার শরীর নাড়াতে পারছিল না, কিন্তু তার মস্তিষ্ক পুরোপুরি সচেতন ছিল। প্রতিদিন স্বামীকে নিজের ভাঙা অসহায় মাকে সান্ত্বনা দিতে দেখে। সে তার দায়িত্বশীল স্বভাবের প্রতি খুবই মুগ্ধ হয়েছিল। একই সঙ্গে সে খুব অসহায় ছিল যে কোমায় থাকার কারণে সে তার স্বামীর পাশে থাকতে পারছে না। কিন্তু সে কোনোদিন ভাবতে পারেনি যে তার স্বামী আর তার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী পরস্পরের সঙ্গে সম্পর্ক তৈরি করবে। তার উপরে তারা দুজনে মিলে তার সমস্ত সম্পত্তি নিজের নামে করার পরিকল্পনা করছিল। স্বামী আর বন্ধুর এই দ্বিমুখী বিশ্বাসঘাতকতা দেখে নারীর ভিতরে তীব্র রাগ জ্বলে ওঠে। কিন্তু তখনই সে নড়াচড়া করতে চাইলো, কিছুই করতে পারছিল না। ঠিক তখনই তার চেতনা হঠাৎ অন্ধকারে তলিয়ে গেল। সে মানতেই পারছিল না যে তার পরিশ্রমের উপার্জন এভাবে নষ্ট হয়ে যাবে। ঈশ্বরের কৃপায় কোমায় পড়ে থাকা সেই নারী একদিন হঠাৎ জেগে ওঠে। সে তখনও অবাক হয়ে আছে। ঠিক তখনই একটি লোক ঘরে ঢোকে, যে নিজের এক ধনী ব্যবসায়ী বলে পরিচয় দেয়। আসলে সেই লোকটি ছিল তার স্বামীর ব্যবসায়িক শত্রু। সে এসেছিল স্বামীর কোম্পানিকে ধ্বংস করতে। সেই লোকের কথায় সে জানতে পারে যে তার কোমায় যাওয়ার আসল কারণই ছিল তার স্বামীর সাজানো চক্রান্ত। সত্য জানার পর নারী সিদ্ধান্ত নেয় এবার সে স্বামীকে তার কুকর্মের শাস্তি দেবে। প্রতিশোধের প্রথম চাল হিসেবে সে ওই ধনী লোকের বোন সেজে অভিনয় শুরু করলো। সে ইচ্ছে করে একটি দৃশ্য তৈরি করলো যেন কিছু গুন্ডা তাকে দাঁড়া করে। তার উদ্দেশ্য ছিল নতুন পরিচয় স্বামীর কাছে পৌঁছানো। কিন্তু যখন সেই লোকটি তার মুখ পরিষ্কারভাবে দেখলো, সে হতবাক হয়ে গেল। তার মনে হলো যে নারী কোমায় ছিল সে তো এখন জেগে উঠেছে। ঠিক তখনই নারীর বডিগার্ডরা এসে যায়। তারা তাকে শহরের সবচেয়ে ধনী পরিবারের একমাত্র কন্যা বলে পরিচয় করায়। তবুও লোকটি বিশ্বাস করতে পারছিল না যে দুনিয়ায় একদম একই মুখের দুইজন মানুষ হতে পারে। নারী তার সাহায্যের জন্য তাকে ধন্যবাদ জানায়। তখন গিয়ে লোক কিছুটা বিশ্বাস করে। তার পরিকল্পনা সফল করতে লোকটি হাসপাতালে যায় এবং তার স্ত্রীকে বিছানায় শুয়ে থাকতে দেখে। এখন সে পুরোপুরি নারীর ফাঁদে পা দিয়ে বসেছে। সে নিশ্চিত হয়ে যায় যে নতুন পরিচয় এই নারী আসলেই কোনো ধনী পরিবারের মেয়ে। আর এভাবেই নারীর প্রতিশোধের প্রথম চাল পুরোপুরি সফল হয়।